আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় লাম্পি স্কিন ডিজেজ অর্থাৎ LSD। তো LSD হলে করণীয় কি? অনেকের গরুতে ঘামাচির মতন এই পরিমাণ ওঠে পশমের গোড়ায় গোড়ায়, যা বলা বাহুল্য। ওই প্রাণীটার পক্ষেও টিকিয়ে থাকা বা রোগটার সাথে যুদ্ধ করে, প্রাণপণ যুদ্ধ করেও টিকতে পারে না, বিশেষ করে ছোট ছোট বাছুরগুলা। আর বড় গাভী হলে বা ষাঁড় হলে অনেকটাই রিকভার করে, 90%, 92%, 95%ই রিকভার করে। তো এই ক্ষেত্রে আজকের আলোচনার বিষয় হচ্ছে লাম্পি স্কিন হলে প্রাথমিক ঘরোয়া চিকিৎসাগুলো কী কী, যে প্রাথমিক চিকিৎসা করলে ডাক্তারকে প্রয়োজন হবে না, ইন টোটালি প্রয়োজন হবে না। লাম্পি স্কিন ডিজেজ হলে আমি কিন্তু একদমই ভয় পাই না, একদম নির্ভয়ে প্রাথমিক চিকিৎসাগুলো দিয়ে যাবেন। আশা করি আপনারাও রোগ থেকে বাছুরটাকে বা গরুটাকে রিকভার করতে পারবেন। আর একটা ডাক্তার আসলেই তো 500, 700, 1000, 2000 টাকা বিল করে, 1500 টাকা বিল করে। তো অ্যান্টিবায়োটিক দেয়, বিভিন্ন ওষুধ দেয়, 1500 টাকা, 1000 টাকা বিল করে নিয়ে যায়। তো এই সেটা যেন আপনাদের সাথে না হয় তার জন্য। আর ওই যে আমার একটা বাছুর দেখতে পাচ্ছেন, ওই যে যুবরাজ মাঝখানের ষাঁড় বাছুরটা দেখেন, ওর কিন্তু লাম্পি স্কিন হয়েছিল। আমি মোটামুটি একটু ফোলা দেখে এক জায়গায় আমি যেটা চিকিৎসা করি। আর যে কোনো ভাইরাসের ক্ষেত্রে, যে কোনো রোগের ক্ষেত্রে আপনারা যেটা নিরাময় ব্যবহার করবেন সব সময় কন্টিনিউ, সেটা হচ্ছে খাই সোটা। যে সোটাটা খাওয়ার সাথে ব্যবহার করে ওই সোটাটা কন্টিনিউ সকাল বিকাল দানাদার খাদ্য যে দেন, গুঁড়া বসিয়ে যে দেন, ওর সাথে চা চামচের 1 চামচ করে দিবেন, কন্টিনিউ খাওয়াবেন। তাহলে যত বড় ভাইরাস হোক না কেন, লাম্পি স্কিনের মতন অনেক রোগ আছে, যেমন <clears throat> খুরা রোগ আছে, ভাইরাস LSD আছে, তারপরে ফুট অ্যান্ড মাউথ, তারপরে এক কথা যত প্রকার ভাইরাস ব্যাকটেরিয়া আসে না কেন, যত বড় রোগ আক্রমণ করুক না কেন, আর ওই প্রাণীগুলোকে একদম কম আক্রমণ করবে আর খুব দ্রুতই রিকভার হবে। এই খাই সোডাটা কন্টিনিউ আপনারা ব্যবহার করবেন প্রত্যেকটা খামারে, প্রত্যেকটা গরুকেই।
এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, লাম্পি স্কিন ডিজেজ যদি হয়েই যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন? আমি যেটা বললাম সেটা হচ্ছে শুধু জ্বরের ট্যাবলেট দিবেন আর ব্যথানাশক ট্যাবলেট দিবেন। গরুরটা যদি অ্যানিমেলের যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা মানুষের যে জ্বরের ট্যাবলেট আছে, নাপা এক্সট্রা, প্লেন নাপা, এইগুলো গরুর বডি ওয়েট অনুযায়ী 2টা, 4টা বা 5টা, 6টাও খাওয়াতে পারেন। তো এই ক্ষেত্রে গেল জ্বরের আর ব্যথার ওষুধ দিবেন। আর সাথে সাথে যেটা করবেন শুধু ছোটা, পর্যাপ্ত পরিমাণ নয় কিন্তু একদমই সীমিত আকারে 4 চামচের 1 চামচ বা চিমটি দিয়ে 2 আঙ্গুলে যেমন লবণ তোলেন উঠান, ওইভাবে চিমটি দিয়ে সকাল বিকাল কন্টিনিউ সুস্থ অবস্থায় গরুকে খাওয়াবেন। তাহলে যত বড় ভাইরাস হোক না কেন আপনার পশুটা নিরাপদ থাকবে, সেফ থাকবে। আজকের এই ছিল ভিডিওর আলোচ্য বিষয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। গরুকে কিন্তু প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় ওঠে, সারা শরীর হাত দেওয়ার মতো জায়গা থাকে না। আর এই ক্ষেত্রে দেখেন আমার বাছুরটা কিন্তু মাত্র 3 জায়গায় 3টা গুটি উঠছে, ফেটেও গেছে 2-4 দিন পরেই, আবার ফের শুকিয়েও গেছে। কিচ্ছু ব্যবহার করি নাই, শুধু ছোটা আর জ্বর আর ব্যথানাশক এগুলোই ব্যবহার করবেন। আশা করি আমার মতো আপনারাও সুফল পাবেন ইনশাআল্লাহ।